কি পরিমাণ লাল কাঁকড়া আছে এখানে, এই যে দেখতে থাকেন, জাস্ট প্রচুর পরিমাণে। এই যে আরে কাঁকড়া, যেখানে যাবেন সেখানে কাঁকড়া পাবেন, এই প্রচুর আরে কাঁকড়া।
আপনারা এতক্ষণ দেখতে পেলেন যে প্রচুর পরিমাণে লাল কাঁকড়া দৌড়াদৌড়ি করতেছে। তো অনেকেই কমেন্ট করছেন যে কুয়াকাটাতে লাল কাঁকড়া পাওয়া যায় না বা এরকম পাওয়া যায় না। আজকে এই ভিডিওতে আমি A to Z information দিব, কোথায় এত লাল কাঁকড়া পাওয়া যায় এবং কিভাবে যাবেন। তো আমরা হচ্ছে সমুদ্রের দিকে যাচ্ছি, আমরা হচ্ছে আজকে জেলে ভাইদের সাথে যাব। তো আপনাদেরকে বলবো আপনারা কিভাবে আসবেন, যেহেতু আমরা লোকাল তো জেলেদের সঙ্গে যাচ্ছি, তো আপনারা তো জেলেদের সঙ্গে যাইতে পারবেন না। আপনারা হচ্ছে কুয়াকাটা আসবেন, কুয়াকাটা এসে 0 পয়েন্টে একাধিক কাউন্টার পাবেন, প্লাস হচ্ছে স্পিড বোট পাবেন, ট্রলার বা শিপে আপনারা যাইতে পারবেন। তো আমরা হচ্ছে জেলে ভাইদের সাথে যাব। চরবিজয় প্রচুর পরিমাণে অতিথি পাখি এবং লাল কাঁকড়া পাওয়া যায়, যেটা হচ্ছে অসম্ভব লেভেলের, মানে কি পরিমাণ যে অতিথি পাখি লাল কাঁকড়া পাওয়া যায়, আমার সব কিছু এই ভিডিওতে দেখতে পারবেন। তো আমরা হচ্ছে জেলে ভাইদের সঙ্গে যাব। জায়গাটা কিন্তু অনেক সুন্দর, চরবিজয় জায়গাটা অনেক সুন্দর, কিন্তু আপনারা হচ্ছে মিক্স করে ফেলান, মানে হচ্ছে চরবিজয় এবং কাউয়ার চরে যে লাল কাঁকড়া চর আছে দুইটাই সেই মনে করেন, কিন্তু চরবিজয় যাইতে হলে আপনাদের সম্পূর্ণ সমুদ্রপথে যাইতে হবে। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সমুদ্র পথে যাচ্ছি এবং পিছিয়ে মানে আমাদের পিছনের দিকে কিন্তু কিনারা দেখা যাচ্ছে। অলরেডি আমরা কিন্তু সমুদ্রের মাঝে চলে আসছি। তো এখন আমাদের অনেক গভীরে যাইতে হবে। আপনারা হচ্ছে কুয়াকাটা 0 পয়েন্টে স্পিড বোট, ট্রলার বা শিপ পাবেন, স্পিড বোট বা শিপ ট্রলারে যাইতে পারবেন। তো পুরো ভিডিও দেখতে থাকেন, তাহলে অতিথি পাখি লাল কাঁকড়া দেখতে পারবেন। আমরা কিন্তু সমুদ্রের মাঝে যাইতে যাইতে ইলিশ মাছ পাইলাম জাল ছাড়া। এই মাছটা কিন্তু জাল ছাড়াই তোলা হয়েছে সমুদ্রের ভিতর থেকে। তো ভিডিওটা দেখতে থাকেন, সব কিছু দেখতে পারবেন। এটা হচ্ছে সমুদ্রের ভিতরে একটা দ্বীপ, এখানে প্রচুর পরিমাণ লাল কাঁকড়া এবং অতিথি পাখি পাওয়া যায়। জাস্ট আপনাদেরকে আমি একটু ভিউটা দেখাচ্ছি এবং কি পরিমাণ অতিথি পাখি পাওয়া যায় দেখতেই থাকেন। আমার চারপাশে কিন্তু অতিথি পাখি, যেমন এইও কিন্তু অতিথি পাখি আছে। সাধারণত আমরা জানি যে অতিথি পাখিগুলো হচ্ছে শীতকালে পাওয়া যায়, কিন্তু এই যে দেখেন এখানে কিন্তু হচ্ছে গরমকাল এবং সেপ্টেম্বর মাসে পাওয়া যায়। এবং এই জায়গায় মানে হচ্ছে প্রতি বছরই থাকে, মানে হচ্ছে 12 মাসে আপনি হচ্ছে এই যে অতিথি পাখি লাল কাঁকড়া এইগুলো দেখতে পারবেন। এই চরে প্রচুর পরিমাণে আছে, জাস্ট দেখতে থাকুন। আমি একটু সামনের দিকে আগাই। এই যে এরা, আপনি এদের কাছে যখনই যাবেন এরা উঠতে শুরু করবে, উঠতে মানে স্থান বদল করবে। এবং হচ্ছে এই যে প্রচুর পরিমাণে আছে কিন্তু এখানে হচ্ছে খুবই সুন্দর একটা দৃশ্য। এই উঠতে শুরু করছে এবং এই দিকটায় অনেক বেশি, মানে সবগুলো এই দিকে যাই ভিড় করছে। এই যে দেখেন এই দিকটায় হচ্ছে ভিড় করছে, এই দিকটায় আছে প্রচুর পরিমাণে। এই
কি পরিমাণ লাল কাঁকড়া আছে, জাস্ট ও দেখেন যে কি পরিমাণ লাল কাঁকড়া, মানে হচ্ছে লাল কাঁকড়ার এখানে হচ্ছে বন্যা, এক রকমের লাল কাঁকড়া বন্যা, জাস্ট ও। আর যেখানে যাবেন সেখানেই লাল কাঁকড়া দেখা পাবেন। এবং যদি একটু জুম করি, জাস্ট এখানে কিন্তু প্রচুর লাল কাঁকড়াই, কিন্তু ক্যামেরায় কি সুন্দর দৃশ্য, জাস্ট ও কি পরিমাণ হাজার হাজার লাল কাঁকড়া আছে এখানে। এই যে প্রচুর পরিমাণ, যেই দিকে যাবেন ওইদিকে লাল কাঁকড়া দেখা পাবেন। এবং কাঁকড়াগুলো খুব বড় বড়, এরা খুবই দৌড়ায়।